This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটু আমার পড়াশোনার ভাই বোন যারা রয়েছে বা আমরা বর্তমানে যেমন এনগেজ রয়েছি এডুকেশনের সঙ্গে, এবং তারাই কিন্তু তাদের সম্বন্ধে কিন্তু আজকে এই পারপাস, তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা। কেন বলছি এই ভিডিওটা? বর্তমান তোমরা জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিয়ে বর্তমান আগে থেকেই ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মানে টাফেস্ট এক্সাম হলো হচ্ছে W B C S, West Bengal Civil Service, যার মধ্যে দিয়ে বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে জয়েন্ট বিডিও থেকে শুরু করে তারপর তোমার D S P, deputy superintendent of police, আরও এই সমস্ত অনেক মানে হাই র্যাঙ্কিং যে গভর্নমেন্টের অফিসিয়াল পদগুলো সেগুলো হয়, গ্রুপ এ বি সি এরকম অনুযায়ী সমস্ত আলাদা আলাদা ভাগগুলো রয়েছে। তো তোমরা জানো ডাব্লিউবিসিএস দুই রকম পরীক্ষা হয়। প্রথমে একটা প্রিলিমিনারি হয়, সেই প্রিলিমিনারি এক্সাম সম্ভবত দুশো নাম্বারের হয়। তারপরে যে ডাব্লিউবিসিএস এর পরীক্ষা সেটা আঠারোশো নম্বর বা দু হাজার নাম্বার এরকম একটা পরীক্ষা হয়, মানে মেন্সের পরীক্ষার কথা বলছি। তো প্রিলিমিনারি যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটা ও কিন্তু একই রকমের মানে ক্যাটাগরিতে হয়ে থাকে, মানে সেখানেও আমরা দেখেছি ইংলিশের দাপাদাপি দেখা যায়, হিন্দির দাপাদাপি দেখা যায়, এতদিন ধরে যেটা চলে আসছিল। এবং মেন্স যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে দুটো অপশনাল পেপার রয়েছে, সেটা হচ্ছে সম্ভবত অপশনাল পেপার না, সরি কম্পালসারি পেপার, সেটা হচ্ছে বাংলা, বাংলা দুশো নম্বরের এবং ইংরেজি দুশো নম্বরের আর কি। বিভিন্ন ড্রাফটিং, এসে রাইটিং থেকে শুরু করে লেটার রাইটিং থেকে শুরু করে এবং ট্রান্সলেটার ট্রান্সলেশন রয়েছে সেগুলো বেঙ্গলি টু ইংলিশ এবং ইংলিশ টু বেঙ্গলি, সেটা দুশো দুশো চারশো নম্বর হয়ে থাকে সম্ভবত। তারপরে দেখো বন্ধুরা, বাদবাকি যে রেস্ট অফ the পেপারসগুলো রয়েছে, অর্থাৎ অন্যান্য যে সমস্ত জিকে থেকে শুরু করে ম্যাথামেটিক্স থেকে শুরু করে যাবতীয় যা যা পেপারসগুলো রয়েছে সেগুলো কিন্তু মেন্স পরীক্ষা সব ইংলিশেই হতো কোশ্চেনগুলো, হিন্দি, ইংলিশ, উর্দু এই সমস্ত ভাষাগুলো দাপাদাপি ছিল। এবার আমাদের মনে একটা প্রশ্ন জাগে বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ বেঙ্গলি মিডিয়াম স্কুলে আমাদের পড়াশোনা করে থাকে সবাই, মোস্ট অফ the, মানে আমাদের সরকারি যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত মানে গভর্নমেন্ট স্পন্সর্ড যে সমস্ত স্কুলগুলো রয়েছে সবই বেঙ্গলি মিডিয়ামের, গ্রামের দিক থেকে শুরু করে শহরও রয়েছে। তো এইবার ছোটোবেলা থেকে মানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপার প্রাইমারি এবং হাই স্কুল পর্যন্ত এই তিনটে স্টেপে বেঙ্গলি মিডিয়ামের ছেলেমেয়েরা পড়াশোনা করে আসে। এবং সে বাংলাটা বাংলা এবং ইংরেজি, ইংরেজি মানে তো একটা মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তার বাংলা, বাংলা আর কি। সেখানে সে হচ্ছে অঙ্কটা যেটা সে সে বাংলায় বাংলায় পড়ছে, ইতিহাসও বাংলায় পড়ছে, ভূগোলও বাংলায় পড়ছে, সমস্ত কিছু বাংলায় পড়ছে। এবার ওই ছেলেমেয়েটা মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিকে বাংলায় পর্যন্ত সব সাবজেক্ট পড়ছে, উচ্চ মাধ্যমিক সব সাবজেক্ট পড়ছে। পরবর্তী হলে সে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে সেখানে সে যদি বাংলায় অনার্স নিয়ে পড়ছে তাহলে তো পুরোটা বাংলায় অনার্স তিন বছর পড়ছে, অঙ্ক নিয়ে পড়লেও সেটাও সেই পড়ছে সে একই রকম বাংলায় বা কোনো ইয়েতে, তারপর আস্তে আস্তে হালকা হালকা ইংলিশ রয়েছে।
কিন্তু এবার একটা প্রশ্ন আসে, আমাদের মাদার টাং হচ্ছে বাঙালি, অর্থাৎ বাংলা। এই বাংলাতে আমরা সমস্ত লেখাপড়া থেকে শুরু করে কমিউনিকেশন থেকে শুরু করে সব কিছু করে থাকি এবং বাংলা ভাষার উপরে আমাদের মাতৃভাষা হিসেবে যোগ দেওয়া হয়, ভাষা দিবস পালন করা হয় আমাদের এখানে। সমস্ত কিছু করেও আজকে ডাব্লিউবিসিএস এর যে মেন্স পরীক্ষার যে পেপারগুলো সেগুলোকে কেন আমাদেরকে ইংলিশে মানে এই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে হবে, এটাই প্রশ্ন আমাদের কাছে। কারণ ডাব্লিউবিসিএস এ হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, সব রয়েছে। তো একটা ছেলে বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে যখন সে ডাব্লিউবিসিএস এ মেন্সের পরীক্ষায় বসছে, তখন তাকে বাংলার যে মানে জিওগ্রাফির যে কোশ্চেনটা অ্যাটেন্ড করতে হচ্ছে এবং হিস্ট্রি রয়েছে, special geography special reference on West বেঙ্গলের উপরে রয়েছে, হিস্ট্রি রয়েছে, তো সেই ক্ষেত্রে সেগুলো সমস্ত কিছু তাকে এবং জিকে রয়েছে, অঙ্ক রয়েছে, সব কিছু তাকে ইংলিশে অ্যাটেন্ড করতে মানে দিতে হচ্ছে। তাহলে একটা ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছে, সে হয়তো ইংলিশটা জানে না, বারো ক্লাস পর্যন্ত সে পড়াশোনা করেছে, কিন্তু জিওগ্রাফিটা আর কি সমস্ত কিছু সে তো টার্মসগুলো, যেমন লাইফ সায়েন্সের টার্ম আলাদা, ফিজিক্সের টার্ম আলাদা ইংলিশে, যেমন ফটোসিনথেসিস সালোক সংশ্লেষণ আমরা এটা পড়ে আসি, সালোক সংশ্লেষণ বাংলায়, ইংলিশে ফটোসিনথেসিস বলা হয়, রেসপিরেটরি সিস্টেম বলা হয়। তো এগুলো যখন ওই বাংলা মিডিয়ামের ছেলেটা বিসিএস এ তাকে গিয়ে ওই মানে মেন্সের পেপারগুলোকে তাকে মানে ইংলিশে অ্যাটেন্ড করতে হচ্ছে, তাহলে সে অনেকটা পিছিয়ে রয়েছে না কম্পারেটিভলি যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে। আরেকটা জিনিস আর কি, সেখানে ওই মেন্সে আবার হিন্দিতে এবং উর্দুতেও কোনো পেপার কোশ্চেন পেপার হচ্ছে, তাহলে তারা বাইরের আর যারা রয়েছে বা হিন্দিতে পড়াশোনা করেছে বা উর্দুতে করেছে তারা কিন্তু অনেক দিক থেকে এগিয়ে রয়েছে আমাদের বাংলা মিডিয়ামে যারা পড়াশোনা করেছে তাদের দিক থেকে, কারণ তারা সেই হিন্দি ভাষার মধ্যে দিয়ে অন্য মানে মেন্সের পেপারগুলো পেয়ে যাচ্ছে, তারপর উর্দুর মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছে। আর আমরা বাংলা মিডিয়ামে তাহলে পড়ে আমাদের লাভটা কি বন্ধুরা? তাহলে বাংলা মিডিয়ামগুলোকে সব ইংলিশ মিডিয়ামে এখন থেকে করা উচিত, যার জন্য বাংলা মিডিয়ামে এখন স্টুডেন্ট নেই এই পরিস্থিতি। কিন্তু মাঝখান দিয়ে সিলেবাস পরিবর্তন করা হয়েছিল, বেঙ্গলিটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছিল, আবার দিয়ে কী করলো, আবার সিলেবাসটাকে আবার পুরো আগের মতো সেম করে দেওয়া হয়েছে বন্ধুরা। এর থেকে লজ্জার আর কি হতে পারে আমার জানা নেই বন্ধুরা। আমি মনে করি সমস্ত স্টুডেন্ট যারা ছাত্রছাত্রী রয়েছে তারা তোমাদের মানে মতামতটা ইমিডিয়েটলি বা তোমার যে সমস্ত মানে সবাই একটা অ্যাপ্লিকেশন বা পিটিশন করে আমাদের অনারেবল চিফ মিনিস্টার এবং সমস্ত জায়গায় আমাদের কিন্তু মানে একটা পিটিশন করা প্রয়োজন সবার ক্ষেত্রে আছে। আর আরেকটা জিনিস, সেটা তো গেল, শুধুমাত্র এই ডাব্লিউবিসিএস এর ম্যাটার নয়, অন্যান্য পরীক্ষাগুলো তো আমরা দেখেছি যেখানে রেলের এখন পরীক্ষাগুলো কিন্তু অনেকটা কোশ্চেন পেপার বাংলায় হচ্ছে।
কিন্তু আমাদের পিএসসির কিন্তু মানে কোশ্চেনগুলো কি সেক্ষেত্রে দেখা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে বেশি জোর দেওয়া হচ্ছে। কেন এরকম? ইংলিশ তো একটা মাত্র ভাষা। চাইনায় জানো তো বন্ধুরা পুরোটা ওখানে কোনো ইংলিশ নেই সেরকম। চাইনা চীন দেশের নিজস্ব ভাষাটাকে অ্যাপ্লাই করে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে নিজস্ব ভাষাগুলোকে ব্যবহার করে। তাহলে তারা তাদের দেশে সায়েন্স অ্যান্ড টেকনোলজি কতটা ডেভেলপমেন্ট রয়েছে, কত ডেভেলপমেন্ট পৃথিবীর মধ্যে তারা আজকে রাজত্ব করছে। কেন তাদের ভাষা ব্যবহার করে তারা রাজত্ব করছে না? শুধু ইংলিশটাকে আমাদের ব্রিটিশরা চাপিয়ে দিয়েছে, সেটাকে আমাদেরকে বহন করে নিয়ে যেতে হবে। এটা তো গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের দেখো বন্ধুরা, সমস্ত জুডিশিয়ারি সিস্টেম থেকে শুরু করে সব জায়গায় দেখবে সওয়াল জওয়াল হচ্ছে বা জব সব কিছু হচ্ছে, সমস্ত কিছু যেন ইংলিশে হচ্ছে। তাহলে এবার একটা গ্রামের দিকের মানুষ, সে কোনো ইংলিশ জানে না, কোনো আইডিয়া নেই, হ্যাঁ, আর ইংলিশ আমার মাতৃভাষা আমি জানবো, সেখানে কেন তো আমাকে মানে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে যেন সমস্ত জায়গায় মানে জুডিশিয়ারি থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ওদের বাংলা ভাষাটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো বাংলাদেশ খারাপ, পাকিস্তান খারাপ, সব কিছু মানছি, কিন্তু ওই যে বাংলা ভাষাটাকে বেশি প্রায়োরিটি দিয়েছে, এটাই সব থেকে বড় কথা। আমাদের ক্ষেত্রে আমরা যেখানে যাই কোর্ট কাছারি থেকে সমস্ত জায়গায় দেখলে যে ইংলিশটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কেন এরকম হবে? আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা কোনো অ্যাডাপ্টেড ল্যাঙ্গুয়েজ নয়। ইংলিশ হচ্ছে একটা অ্যাডাপ্টেড ল্যাঙ্গুয়েজ, হজফজ ল্যাঙ্গুয়েজ, মানে বিভিন্ন ভাষা থেকে অল্প অল্প করে ভাষা নিয়ে, মানে শব্দ নিয়ে, ওয়ার্ড নিয়ে ইংলিশটাকে তৈরি করা হয়েছে। আর সেখানে বাংলা আমাদের মাতৃভাষা কোনো অ্যাডাপ্টেড ল্যাঙ্গুয়েজ নয়, সবথেকে কঠিনতম ভাষা হিসাবে এবং সবথেকে হচ্ছে কি মানে নিখুঁত ভাষা, গ্রামাটিক্যালি থেকে থেকে শুরু করে সব সমস্ত দিক থেকে। তাই সেই ভাষাটাকে আমরা এগিয়ে না নিয়ে গিয়ে আমরা ইংলিশের উপরে জোর দিচ্ছি, যেটা একটা ফরেন ল্যাঙ্গুয়েজ বন্ধুরা। তো আশা করছি আমাদের যে কথা, আমাদের মনের কথা, আমাদের বাঙালির কথা, প্লাস হচ্ছে আমাদের বাংলা ভাষা, মাতৃভাষা, যেটাকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে দেওয়া হবে সরকারের সমস্ত কোশ্চেন, কাজকর্ম থেকে শুরু করে সব কিছুতে শুধু ফার্স্ট এ থাকবে বাংলা, তারপরে সেকেন্ডের ক্ষেত্রে ইংলিশ হলে হবে, না হলে নেই। যেমন চাইনা, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া সমস্ত দেশ তাদের নিজস্ব ভাষা ব্যবহার করে, ইংলিশটাকে প্রায়োরিটি দেয় না, তেমনি আমাদের রাজ্যে বাংলাটাকে আমাদের প্রায়োরিটি দিতে হবে। শুধু ডাব্লিউবিসিএস নয়, সমস্ত পরীক্ষার কোশ্চেন পেপার যেন বাংলা হয়, সেটা আমরা গভর্নমেন্টকেও গভর্নমেন্টকে অনুরোধ করব এবং আমরা সবাই আবেদন জানাবো। তো বন্ধুরা আজকে এইটুখানি, ভিডিওটা ভালো লাগলে একসঙ্গে সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।